হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজকে অ্যাকচুয়ালি আমাদের শ্যুট ছিল বাহিরে, আমরা বাহিরে শ্যুটের জন্য সবাই আসছি। হাই, আরও আছে ফয়সাল ভাই, আরও আছে সুমন, আরও আছে আমাদের আবু ভাই, তারপর
মুই তো আগেই দেখছি।
আছে এই যে
সুমন ভাই সাইকেলওয়ালা, জুবায়ের ভাই,
সাইকেলওয়ালা আমাদের জুবাইল ভাই, জুবাইর।
পান খাবেন কি
অ্যাকচুয়ালি গাইস ওনার নামটা আমি উচ্চারণ করতে পারি না, বুঝছেন? তার জন্য কিন্তু সবাই আমার আবার কি জানি মূর্খ বললেন না, আমি কিন্তু মূর্খ না, বাট হচ্ছে কি জুম্মান, জুম্মান, হ্যাঁ জুম্মান নামটা খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে।
আমার নাম আরেকটা আছে জুম্মান। এটা বলা যাবে।
যাই হোক, সবাই অবশ্যই কমেন্টস করবেন কে কোথা থেকে আমার ব্লগটি দেখছেন আর আমার ভিডিওগুলো আপনাদের সবার কাছে কেমন লাগে সবাই অবশ্যই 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 বলবেন। আর হচ্ছে আমি আজকে আসছিলাম আমার নিজের পেজ অ্যান্ড চ্যানেলের জন্য কয়েকটা ভিডিও করার জন্য। অ্যাকচুয়ালি অনেক তো ভাবলাম যে যাই হোক সারাদিন তো বাসায় বসে থাকি, কি করব, শুক্রবার ফ্রি টাইম অফ ডে, বাসায় বসে না থেকে দেখি কয়েকটা ভিডিও করে দেখি কেমন লাগে, তার জন্য আর কি ভিডিও করতে আসা, সবার সাথে আড্ডা দিলাম আজকে। আজকে খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো।
সময় আর কি ভালো সময় কেটে গেল আর কি,
মানে হুট করে আমরা যে আসছি, আসার পরে সময় যে হুট করে কখন কেটে গেছে মানে বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে কি এইমাত্র আসলাম আর সময়ও শেষ হয়ে গেল, মানে কোন গতিতে।
পিকনিকের মতো, স্যার পিকনিকের মতো
হ্যাঁ হ্যাঁ, পিকনিকের মতো আমরা অনেক এনজয় করছি, অনেক মজা করছি। আজকে হচ্ছে দিনটা খুবই ভালো লাগলো। অ্যাকচুয়ালি আমরা যে জায়গায় শ্যুট করতে আসছি জায়গাটা খুবই সুন্দর ছিল।
রাখে দিল।
অ্যাকচুয়ালি কি বলবো, জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, মানে অনেক সুন্দর, দেখে জায়গাটা খুব ভালো লাগে।
মাথা খারাপ হয়ে
কিন্তু সমস্যা হচ্ছে একটা, সেটা হচ্ছে এইখানে আশেপাশে কোনো রেস্টুরেন্ট বা হচ্ছে ওরকম কোনো কিছু নেই। ঘোরার মতো অনেক প্লেস আছে, খাওয়া দাওয়ার জন্য ফুচকা, ঝালমুড়ি, চটপটি এইসব আছে, কিন্তু ভালো যে একটা রেস্টুরেন্ট অ্যান্ড হচ্ছে ভালো একটা রেস্টুরেন্ট কোথাও পেলাম না। যাই হোক, মনে একটা দুঃখ রয়ে গেল, এত দূর আসলাম ঘুরতে কিন্তু কিছু খাইতে পারলাম না। এই বেটাগুলো সব হয়েছে কৃপণ, বুঝছেন, মানে হচ্ছে ওরা এত পরিমাণের কৃপণ কি বলবো না, কিছু খাওয়াই নাই, সারাদিন অনেক কষ্ট করছি।
চিন্তা করেন ভাই, ভাত খাওয়া শেষে খাওয়া দাওয়া করে সব শেষে কয়েক ডাইল আইলা, এটা হইলো? খাওয়া দাওয়া করলো, ঝালমুড়ি খাইলো, ফুচকা খাইলো, সবকিছু খাই দিয়ে এখন মিশা কথা বলো কিছু খাওয়াই নাই, এটা হইলো?
না ভাই, না ভাই, বিশ্বাস করেন, আপনাদের নেহা আপু কি কখনো মিথ্যা কথা বলতে পারে বলেন? আমি আমি প্রত্যেকটা কথাই সত্যি বলি।
এটা কিছু কিছু লোকের অভ্যাস যে খাওয়া দাওয়ার পরে লাস্টে এটা ভালো হয়নি, ওরা খাইয়ে লাগছে ঠিক, পেট ভরে খাইছে।
না না গাইস, এটা বিশ্বাস করবেন না, কারণ এটা বিশ্বাস করার মতো কোনো কথা না। আমি যেটা বলতেছি সঠিক বলতেছি। এনারা হচ্ছে কৃপণ, এনি হচ্ছে এক নম্বরের একটা কৃপণ, বুঝছেন?
আমি হচ্ছে মামু, আমি তো কীরকম থাকবোই।
তাহলে যদি আমার যদি মামা হয় তাহলে ওনার করণীয় কি? ভাগ্নি আসছে, ভাগ্নির জন্য হচ্ছে খাবারের ব্যবস্থা করার জন্য, ভাগ্নি কি খাবে না খাবে সেটা দেখার জন্য।
আচ্ছা মামা, তোমার যখন খাওয়া শাক এইবারে পারলাম না, সামনে বার তোমার খাওয়া পানি, ওকে?
এই যে মামা বলে দিছে এইবার পারলো না, সামনে বারে খাওয়াবে। এই সুমন, তুমি তোমার দোস্ত, হ্যাঁ, আর যাই হোক আর যে যাই করুক, ফয়েজ ভাই তো কৃপণ, ওই বেটার কথা কল লাগবো না, ওই বেটা তো এক নম্বরের কৃপণ, ওই বেটারে কইলেও লজ্জা হইব না।
ওই যে ওই কোন যাই দেখো আউট হয়ে গেছে, গোলসার তো কোনো যাই আউট,
হ্যাঁ, তুমি তো আমার দোস্ত, তাহলে তুমি আমাকে কি খাওয়াইছো?
আউট হয়ে যাবো, কারণ ও একলা আবার দৌড় মারবো।
কি খাওয়াইছো?
দৌড়ে করবো কি জানেন, জিন মডেল ওই পাশে প্যালেসে ঢুকবো,
এই বেড়া যে কৃপণ, এই বেটার কথা কি কমু, বুঝছেন?
এখন
জিন প্যালেস, হ্যাঁ জিন প্যালেসে ঢুকবো।
তুই আমার দোস্ত নামের হচ্ছে কলঙ্ক, কলঙ্ক,
দেখবি ওখানে যা সমস্ত কিছু প্যাক করতে
খাউন নাই কিছু, আমি বলে কি খাওয়ার
দোস্ত নামের কলঙ্ক, আমার কিছু খাওয়ায় নাই।
আরে ভাড়া দেওয়ার লাগবো না।
নাই কিছু,
জুবাইর ভাই, আপনি তো আমার ভাইয়া লাগেন, হ্যাঁ,
কোন আমলের
যে আমলেরই হোক, জন্মের আগের থেকে আপনি আমার ভাইয়া ধরেন, আপনি তো আমার ভাইয়া লাগেন।
ওই জন্মের আগে, জন্মের আগে
কত শত নারীর ভাই হইছি,
কিন্তু যারা ওই কাজ জামাই তোলো কোন নাকি।
হ্যাঁ
যাই হোক, জামাই হওয়ার দরকার নাই ভাই। ভাই এত সুন্দর করে আমি ভাই বলে ডাকতেছি, এরকম বলেন, এরকম সুন্দর করে আপনার কেউ ভাই বলে ডাকবো?
এরকম আরো 132টা মেয়ের থেকে ভাই শুনছি, আর শোনার ইচ্ছা নাই ভাই।
ও তাহলে আচ্ছা, ওগো তুমি আমাকে কিছু খাওয়াইলাই না কিসের জন্য বলো?
হ্যাঁ এইবার ঠিক আছে,
ওগো তুমি আমাকে কিছু খাওয়াইলা না কেন বলো, বলো এখন বলো।
এইবার ঠিক আছে।
সবার সামনে তো আর খাওয়ানো যায় না, বিষয়টা বুঝতে হবে, তাই না?
না আমি শুনি না তো, আমি শুনি না,
না না না, সবার সামনে মামা শোনে না কিছু।
তো মামা শুনে না এদিকে,
আমরা যাই আলাদা, পরে খাওয়াটা বুঝবো।
ইস, না না না,
নইলে এখন যদি খাই, না না কথা ঠিক, এখন যদি খাই ভাগ বসবে তো, বুঝলে?
ও আচ্ছা, তাহলে
তার মানে এটাও কৃপণ।
এটা বুঝতে হবে তো।
তুমি সেই লেভেলের কৃপণ, মানে তোমার মতো কৃপণ।
জীবনে একটু কিপটামি না করলে না বাঁচা যায় না, ঠিক আছে?
ও আচ্ছা, তার জন্য যে হারকিপটা বলে না গাইস, হারকিপটারের চাইতেও কৃপণ।
এটাকে হার কিপটা বলে না, এটাকে মিতব্যয়ী বলে।
কি বলে?
মিতব্যয়ী মানে বুঝে শোনা খরচ করে।
হ্যাঁ, এইটা যদি বুঝে শুনে খরচ করা হয় গাইস, তাহলে
খরচটা করবে কোন জায়গায় বুঝতে শুনে খরচ করে, এটা তাহলে খরচটা করবে কোথায়?
হ্যাঁ, তাহলে খরচটা করবে কোথায়? মানে কি বলবো না। তো গাইস অনেক দুষ্টুমি করলাম, অনেক আড্ডা দিলাম, অনেক ফাজলামো করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দেখেন হচ্ছে আমাদের জুবাইর ভাই ওরফে আমার ওগো, ওগো ওরফে আমার ওগো।
ওরফে ওগো।
না বলবেন আমাদের ব্লগটা কেমন হয়েছে, কেমন লাগলো সবাইকে, এক এক করে সবাইকে দেখাইলাম।
ও আরেকটা কথা সেটা হচ্ছে, যে তোমার ভাই বলছে তাহলে সে আমার কি লাগে বোন, BON। এই BON এর এনটা যদি আমি উল্টাই দিই তাহলে কি হয়ে যায়?
কি হয়েছে? ঠিক হয়েছে, আমি খেয়াল করি না।
মামু খেয়াল করে নাই, সমস্যা নাই, এটা আরো ভালো।
হ্যাঁ, তাহলে আমি ওইটা না, আচ্ছা, ও আচ্ছা, তার মানে হচ্ছে ওইটা বানানোর ইচ্ছে আছে।
হতে কতক্ষণ?
ঠিক আছে, তাহলে গাইস হয়ে গেলাম।
আমি রাজি নাকি? হ্যাঁ রাজি।
হ্যাঁ ঠিক আছে গাইস, তাহলে আমি হয়ে গেলাম। আপনারা কমেন্টস করবেন কিন্তু অবশ্যই, ঠিক আছে?
ভালো হবে না মন্দ হবে?
বাবাই। হ্যাঁ, ভালো হবে নাকি খারাপ হবে? বাবাই, ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে।
Bye bye. Bye bye.
দেখা হবে।